আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমি স্পাইসি মোরগ পোলাও রান্না করব। আজকে আমি একটি পাকিস্তানি মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করব। তাই এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়ে নিচ্ছি। চালগুলোকে আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হবে কি, পোলাওটা সফট ও নরম হবে। আর এখানে এই যে আমি মুরগিটা কেটে ধুয়ে চার পিস করে নিচ্ছি। এখন আমি প্রথমে টক দই ও স্বাদ মতো লবণ দিয়ে মেখে রাখবো দশ মিনিটের মতো। চলুন এবার রান্না শুরু করা যাক। তাই প্রথমে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে আমি সুন্দর করে ভেজে ব্রেস্তা করে নিচ্ছি আর সামান্য ব্রেস্তা আমি এখানে রাখছি, বাকি ব্রেস্তাগুলো আমি উঠিয়ে রাখছি। আপনারা সেটা দেখতে পারবেন না, কারণ আজকে আমার ফাতেমা জাহান ভিডিওটা এডিট করছে। আর এখানে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দুইটা তেজপাতা, দুইটা দারচিনির টুকরা, তিনটা এলাচের টুকরা দিয়ে দিচ্ছি। এখন আবারও আমি এক চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার সাথে কোনো আদা রসুনের গন্ধ না থাকে। এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু হাফ কেজি দিছি, পুরোটা দেই নাই, আমি এক প্যাকেটের অর্ধেকের মতো দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনেই দিবেন, যেহেতু লবণ দিয়ে আমি মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। মুরগিটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে চারটা সিদ্ধ ডিম আমি সিলে এখানে দিয়ে দিচ্ছি। এখন মুরগির সাথে ডিমগুলোকে একটু কষিয়ে নিব। এই যে আমার মুরগিটা খুব সুন্দর মতো উঠানো কষানো হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে মুরগির মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি, সাথে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ওই মশলার সাথেই আমি চালগুলো ভেজে নিব। আজকে আমার নতুন এডিটর আমার আদরের ফাতেমা জাহান, যে কিনা আমার খুব আদরের, তাকে আমি কোনো বকা দিতে পারি না, যতই ভুল করুক আপনারাও কিছু মনে করেন না। সবাই জানি বড় মেয়েকে আদর করে বা বড় বাচ্চাকে আদর করে, ছোট বাচ্চাকে আদর করে। আমার তিনটি মেয়ে, আমি আমার মেজো মেয়েকে বেশি আদর করি। ছোট আর বড়দেরকেও করি, কিন্তু প্রকাশ করি মেজো মেয়েরটা, আর ওই দুজনেরটা আমি মনের ভিতর রাখি। আপনারা মাইন্ড করেন না। এই যে এখন আমি এখানে ধুয়ে ছেঁকে রাখা চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আজকে আমি স্পাইসি মোরগ পোলাও রান্না করব। সেটাও আমার ফাতেমা জাহানের খুব পছন্দ, সে স্পাইসি জিনিস খেতে খুব পছন্দ করে। আমি আজকে তার জন্যই রান্না করি, তার জন্য রান্না করি, কিন্তু আমরা সবাই খাই, তার পছন্দই আমাদের পছন্দ।
এই যে চালগুলো আমার খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি পাঁচ ছয় মিনিটের মতো চালগুলোকে ভেজে নিছি। এখন আমি এখানে গরম পানি ব্যবহার করব। হাফ কেজি চালের জন্য আমি হাফ কেজি থেকে একটু পরিমাণ কম এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মশলাটা দিতে হবে এখানে, এই জন্য আমি চালের ভিতরে একটু পানি কম দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চালগুলোকে ফুটিয়ে নিচ্ছি। ওই যে আপনারা আবারও লক্ষ্য করে দেখবেন, আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, অথচ আমার ফাতেমা জান এখানে এডিটের ভিতরে এটা স্কিপ করে দিছে। আপনারা কিছু মনে করবেন না প্লিজ। চালটা ফুটে ওঠার পরে আমি রান্না করা চিকেনগুলো দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম, কিছু ব্রেস্তাও দিয়ে দিছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে একদম ডিম করে দিয়ে দমে দিয়ে চালটাকে ফুটিয়ে পরিবেশন করে নিব। সবাই আপনারা ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।